ॐ নমঃ শিবায়। প্রভু মীশ মনীষ মহেশ গুণম গুণহীন মহিষ গণাভরণম রণনির্জিত দুর্জয় দৈত্যপুরম প্রণমামি শিবম শিবকল্পতরুম। গিরিরাজসুতাম্বিত বামতনুं তনুনিন্দিত রাজতভূমিধরম বিধি বিষ্ণুশিরোধৃত পাদযুগं প্রণমামি শিবं শিবকল্পতরুম। শশলাঞ্জিত রঞ্জিত সন্মুকটं কটলম্বিত সুন্দরকৃত্তিপটं সুরশৈবলিনীকৃত পূতজটं প্রণমামি শিবं শিবকল্পতরুম। নয়নোত্রিশভূষিত চারুমুখं মুখপদ্মবিনিন্দিত কোটিবিধুं বিধুখণ্ডবিমণ্ডিত ভালতটं প্রণমামি শিবं শিবকল্পতরুম। বৃষরাজনিকেতন আদিগুরুं গরলাসনমার্তিবিনাশকরিं বরদাভয়শূলবিষাণধরं প্রণমামি শিবं শিবকল্পতরুম। মকরধ্বজমত্তমাতঙ্গহরं করিচর্মবিলাসবিশেকরं স্ফুরদাদ্ভুতকীকশমাল্যধরं প্রণমামি শিবं শিবকল্পতরুম। জগদুদ্ভব পালন নাশকরं কারুণেশ গুণত্রয়রূপধরं প্রিয় মাধব সাধুজ নৈকগতিं প্রণমামি শিবं শিবকল্পতরুম। প্রমথাধিপসেবকরঞ্জনকं মুনিযোগিমনম্বুজষট্পদকं ভজতোऽখিল দুঃখ সমৃদ্ধিহরं প্রণমামি শিবं শিবকল্পতরুম। ইতি শ্রী শিবাষ্টক স্তোত্রম সম্পূর্ণম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দর্শক বন্ধু, আসুন এখন এই পবিত্র শিবাষ্টকম স্তোত্রের বঙ্গানুবাদ শ্রবণ করি। এই স্তোত্রের অনুবাদ হল, তুমি নিগ্রহ ও অনুগ্রহে সমর্থ বলে প্রভু তুমি ঈশ্বর, তোমার ঈশ্বর কেউ নেই। তোমার গুণ সকল বলে শেষ করা যায় না। তুমি আবার নির্গুণ, প্রধান সর্পগণ তোমার আভরণ। তুমি যুদ্ধে ত্রিপুর নামক দৈত্য জয় করেছ। হে মঙ্গলদানে কল্পতরু, হে শিব, আমি তোমাকে প্রণাম করি। তোমার বাম অঙ্গে দেবী পার্বতী বিরাজ করেন। তোমার তনু রজত গিরিকেও পরাস্ত করেছে। তোমার পদদ্বয় ব্রহ্মা ও বিষ্ণুর মস্তকে অবস্থিত। হে শিব, হে শিবকল্পতরু, তোমাকে আমি প্রণাম করি। তোমার সুন্দর মুকুটে চন্দ্র শোভা ছড়াচ্ছেন। সুন্দর বাঘের চামড়া তোমার কোটি তট বিলম্বিত। স্বর্গগঙ্গা দ্বারা তোমার জটা পবিত্রীকৃত। হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তোমার চারু মুখমণ্ডল নয়নোত্রয় ভূষিত। তোমার মুখপদ্ম কোটি চন্দ্রকে পরাস্ত করছে। তোমার ললাট দেশ চন্দ্রকলা বিমণ্ডিত। হে শিব, হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি বৃষরাজকে বাহন করেছ। তুমি আদিগুরু, তুমি বিষ পান করেছ। তুমি আর্তজনের দুঃখ নাশ করো। তুমি বর, অভয় ও ত্রিশূল ও শিঙ্গা ধারণ করেছ। হে শিব, হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি মদমত্ত মাতঙ্গের ন্যায় দুর্জয় কামকে বিনাশ করেছ। তুমি হাতির চামড়া ধারণ করে তার বিশেষ শোভা সম্পাদনা করেছ। তুমি উজ্জ্বল অদ্ভুত অস্থিমালা ধারণ করেছ। হে শিব, হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি জগতের সৃষ্টি স্থিতি নাশকর্তা, তুমি করুণার ঈশ্বর। তুমি তিন গুণে তিন মূর্তি ধারণ করেছ। তুমি মাধবের প্রিয়, তুমি সাধুজনের একমাত্র গতি। হে শিব, হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। তুমি ভূতনাথ, তুমি সেবকদের সুখ বর্ধককারী। তুমি মুনি ও যোগীদের মানস পদ্মের ভ্রমর। তুমি তোমার ভক্তদের নিখিল দুঃখ ভার হরণ করো। হে শিব, হে শিবকল্পতরু, আমি তোমাকে প্রণাম করি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।